চেক। দর্শক, আমরা হাসিলঘরের সঙ্গে কথা বলছিলাম, তো একটু যান্ত্রিক সমস্যা হয়েছিল, যার কারণে একটু থেমে যেতে হয়েছিল আমাদেরকে। তো দর্শক, এদিকে কিন্তু একটা গরু, কাকা এটার দাম কত? কত চাইছেন?
দুই লাখ কুড়ি।
দুই লাখ করে কি চাওয়া? বেচা কত?
আচ্ছা, এক লাখ আশি।
এক লাখ আশি। ওজন আনুমানিক? আপনার তো অভিজ্ঞতা অনেক বেশি, অভিজ্ঞতা দিয়ে বলেন ওজন কতটুকু আছে? সাড়ে তিন মণ, চার মণ?
পাঁচ মণ।
পাঁচ মণ হবে না, সাড়ে তিন মণ চার মণের দিকে যাবে। তো ওই পাশের গরুটা কত চাইলেন? রেড chittagong টা?
এটা তো আমি বলতে পারবো।
এটা আপনার না, এটা কার? আচ্ছা, ওদিকের ব্যাপারে। তো দর্শক, রেড chittagong এর দামটা আপনাদেরকে দিতে পারছি না, এখানে ব্যাপারে এখানে পাচ্ছি না। তো আমার নিচে কিন্তু অসংখ্য গবাদি পশু রয়েছে, এদিকেও সুন্দর সুন্দর গরু রয়েছে, সবই ষাঁড় গরু, ছোট বড় মাঝারি। এই পাশ দিয়ে যাব আমরা, এদিক দিয়ে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গবাদি পশুর দরদাম কি হালচাল চলছে, কেমন কি বেচা বিক্রি হচ্ছে। আমরা একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে পরিচিত। দর্শক, সময় নেই তো আমাদেরও সময় নেই, আমরা একটু এদিকে যাই, আমরা একটু এদিকে যাই, ওনার সময় নেই আমাদেরও নাই। তো তো আসেন। তো এটা হচ্ছে আপনার গরু পছন্দ হলে তো আপনাকে ঘুমাইতে দিবে না, এটাই স্বাভাবিক। তো এই জন্য যে আপনি আমার দর্শকের সঙ্গে কথা বলবেন না, এটা তো হইতে পারে না ভাই। তো দর্শক, আসলে বিষয় হচ্ছে আমরা চেষ্টা করি আপনাদেরকে বাজারের ইয়া দেওয়ার জন্য। গত বছর ওনার একটা নাম্বার দিয়েছিলাম, আপনারা অনেকে ফোন করেছিলেন, আপনারা ওনাকে ফোন করছেন, উনি এখন খুবই রাগান্বিত হয়েছেন, আপনারা দয়া করে আর ফোন করবেন না ওনাকে। তো আমরা একটু এই পাশে যাই, আহ এই পাশ থেকে যদি একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এদিকে কিন্তু বেশ কিছু গবাদি পশু রয়েছে। এদিকে দরদাম কেমন চাচ্ছেন একটু জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন আপনি?
আছি ভালো, আছি ভালো আছি।
এটা কত চাইলেন ভাইয়া?
আমি তো পঁয়তাল্লিশ দাম যাচ্ছে, এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এটা তো এক লাখ পঁয়তাল্লিশ হাজার। কারল গরু নাকি এটা?
কারণ বাজার
বাজা গরু। বেচা কত ভাইয়া?
পেশা লাখ পঁচিশ দিয়ে দেবো,
পঁচিশ হলে দিয়ে দেবেন। আনছেন কতগুলো ভাইয়া?
আর তিরিশ পঁয়ত্রিশ আছে,
তিরিশ পঁয়ত্রিশটা আছে। বেচা বিক্রি কেমন হচ্ছিল ভাইয়া?
কিছু বেশি দর বারো বেশি
দশ বারোটা এরকম বিক্রি করছে। এদিকের গুলো ষাঁড় গরু আছে নাকি আপনার এখানে?
আছে, সারগুলো আছে।
ষাঁড়গুলোর দাম কেমন ভাই? কালোটা
এটা বলছি এক লাখ ষাট হাজার বলত করে এটা।
বলো, এটা বলত না?
হম বলো
বেচা বেচা কত?
চল্লিশ পাঁচচল্লিশ দিতে
আচ্ছা, ওজন ওজন কেমন আছে ভাইয়া?
চার মন, সাড়ে চার মন, সাড়ে চার মন, পাঁচ মন হবে, পাঁচ মন হবে।
সাড়ে চার মণ পাঁচ মণ এরকম। ফাইনালি কত তো বেচবেন এটা একদম দরদাম করলে?
মানে এটা দেড়শো দিয়ে দেবো, দেড়শো দিয়ে দিয়ে
দেড়শো হলে দিয়ে দেবেন। পরের গুলো ভাইয়া, এটা এটা কত বেচা?
এবার লাখ ষাট হাজার দিবি বেচা।
ওজন কেমন আছে ভাইয়া এটা?
পাঁচ মন উপরে, পাঁচ মন,
পাঁচ মণ হবে নাকি? একটু কম বেশি হতে পারে,
পাঁচ মন নিচে আসবে না, পাঁচ মন উপরে যাবে
আসবে না। আচ্ছা, পরে দেখতেছি আরো দুইটা আছে, এগুলোর দাম কেমন? এটা কত? একটু কষ্ট দিচ্ছি আপনাকে।
না, অসুবিধা নেই।
এটা কত ভাইয়া?
এটা ষাঁড় গরু, দেড় লাখের উপরে বেচা।
এটিও দেড় লাখের উপরে বেচা,
বেচা দেড় লাখের উপরে বলতে বাউন্ন পঞ্চান্নতে পাবে,
বাহান্ন পাঁচপান্ন এরকম।
এরকম পাবে। আর এটা এই পাশের লালটা
লালটা তো দাম দিলে দুই লাখ বিশ দাম দিই, এক লাখ এক লাখ সত্তরে দিয়ে দেবো এটা।
বেচা এক লাখ সত্তর হলে দিয়ে ফেলবেন।
এক লাখ সত্তর।
ওজনের একটা ধারণা দেন না ভাইয়া, কত চাইলেন ওজন? ওজন কতটুকু আছে?
তো এটা পাঁচ পাঁচ মণ হবে, সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ হবে। মূল্য কত ভাই?
এটা মূল্য এক লাখ ষাট মূল্য,
এক লাখ ষাট মূল্য। ফাইনালি কততে দেবেন? একদম একদম সত্তর, একশো সত্তর লাগবে।
একদম সত্তরে দিয়ে দেবো, এক লাখ সত্তর লাগবে।
আচ্ছা দর্শক, বেশ সুন্দর একটা গরু। আরো কতগুলো আছে এদিকের গুলো আছে। দর্শক বড় এটা কত ভাই?
ওই বড় এটা আছে, ওগুলো আছে,
মাশাআল্লাহ।
এটা দাম দিচ্ছে আড়াই লাখ টাকা চাওয়া,
চাওয়া বেচা
বেচা দুই লাখ বিশ, দুই লাখ দশ এরকম হলে দিয়ে দেবে
দুই লাখ দশ বা বিশ হলে এরকম দিয়ে দিবেন।
এরকম।
ওজনের একটা ধারণা দেন ভাইয়া, কেমন আছে?
ওজনও প্রায় সাত মণ হবে, সাত মণ উপরে।
প্রায় সাত মনের কাছাকাছি, সাত মনের উপরে হবে। দাঁত দাঁতছে কয়টা? এটা
এটা দুইটা আছে,
দুইটা দাঁতছে। তো দর্শক ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
zero one eight one three one seven nine three two four.
ভাইয়ের নাম কি?
Abdul Salam.
সালাম ভাই। দর্শক রানিরহাট থেকে সালাম ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম এবং ওনার যোগাযোগ নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। যাদের লাগবে কেবল তারাই আপনার ওনাকে ফোন করবেন, কারণ কিছুক্ষণ আগে দেখলাম এক বড় ভাই, গত বছর আমি নাম্বার দিয়েছিলাম, আপনারা নাকি তাকে ঘুমাইতে দেন নাই। অভিযোগ অভিযোগ হলে রাত্র আসলে দশটা এগারোটার পরে আপনারা কল দিয়েন না, কারণ হচ্ছে ওনারা সারাদিন গরু বাজার থেকে বাসায় যায়, ওনাদের একটা নিজস্ব একটা ব্যক্তিগত টাইম আছে।
হ্যাঁ,
তো একটু আপনারা ওই টাইমটা মেনটেন করে কল করবেন, কেন ওই বড় ভাই কিন্তু খুব একটু রাগ হলেন, নাম্বার দিতেই চাইলেন না। দেন ঠিক আছে ভাই, ধন্যবাদ।
রাতে রাতে কল দিলে বলবেন, রাতে দিনে দিনে কল।
হ্যাঁ, একটু দিনের বেলায় কল করবেন আপনারা। তো একটু যদি এদিকে যাই ভাই, এদিক থেকেও বেশ কিছু গবাদি পশু দেখছি, ষাঁড় আছে, আরো সুন্দর সুন্দর অস্ট্রাল ফ্রিজিয়ান এবং দেশি কিছু এগুলো। কি অবস্থা ভাই, কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া আছি। কি অবস্থা ভাই, কেমন আছেন? গরু নিয়ে আসলেন নাকি বাজারে?
ইনশাল্লাহ নিয়ে আসছি, আনছি বিশ তিরিশটা
কতগুলো আনছেন? বিশ তিরিশটা। বেচা বিক্রি কেমন হয়েছে?
হয়েছে, দশ দশ পনেরোটা হয়েছে।
দশ পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশ বিক্রি হয়েছে পঁচাশি হাজার পাঁচশো, ওইটা বিক্রি হয়েছে ষাট হাজার।
আচ্ছা, এটা কত চাইলেন? এটা ষাট হাজার, এটা বিক্রি পঁচাশি হাজার পাঁচশো।
হ্যাঁ, অলরেডি চল কিনা শেষ।
কি কেনা হয়ে গেছে অলরেডি? সলভ? ও বেশ। একটু ওজনের একটা ধারণা দেন না কেমন আছে?
এটা হবে একশো দশ কেজি, ওইটা হবে আশি কেজি।
আশি কেজি। আচ্ছা, আর এদিকের গুলো তো আপনার মনে হয় এগুলো কেমন দাম?
হ্যাঁ, সব আমার।
একটু
এগুলো একটা পঁচানব্বই নব্বই এটার মতো দাম চাইছে আর কি,
পঁচানব্বই নব্বই চাওয়া দাম, বেচা কত এগুলো?
লাভ চাওয়া দাম। বেচা পঁচাশির উপর হলে বেচবো, সেম দাম।
পঁচাশি গুলো এগুলো সেম দাম নাকি? মানে এই এই সিরিয়াল কি সবই সেম না? এদিকে এই পাশে দুইটা দেখছি, এগুলো বাড়তি নাকি?
না সেম না, ওগুলো বাড়তি বাড়তি।
এই পাশের অস্টলটা কেমন? যে অস্টলের সাথে দেশালের একটা একশো বিশ চাওয়া, বেচা কত?
হোস্টেলটা এটা এটা চাইছে একশো বিশ, হ্যাঁ বেশ একশো দশ।
একশো দশে বেচা। দর্শক এটা কিন্তু অস্টল এবং ফ্রিজিয়ানের সঙ্গে একটা ক্রস করানো আছে।
পাহাড়ি গরু এটা একশো বিশ চাই, বেচন একশো দশ।
পরে এটা কত চাইলেন? একশো দশ। বেশ দর্শক, ভাইয়ার বেশ কিছু গরু দেখলাম। ওজনের ধারণা দেন তো একটু কেমন আছে?
এটা একটা সাড়ে তিন মণ করে হবে অনুমানিক।
আনুমানিক নাকি? অনুমানিক সাড়ে তিন মণ করে হবে। তো দর্শক আপনারা, আর উপরে গুলো কি আপনার নাকি এগুলো?
আমার আমার সব আমার।
ও মাশাআল্লাহ। উপরের এক নম্বরটা একটু আমাদেরকে বলেন,
ওইটা গুলো বলো তো, এটা একশো তিরিশ করে চাই একটা, বেশ একশো বিশ।
বেচা কত? একশো বিশ। ওজন তিন মণ সাড়ে তিন মণ।
ওজন সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ হবে বলদ গরু।
পরের দুই নম্বরটা
পরের এই দুই নম্বরটা ওই হচ্ছে যে এটাও একশো তিরিশ আর কি, বেচা হয়েছে একশো কুড়ি।
বেচা কুড়ি। পরের এই পাশে দুই দুটো দেখছি, লালটা, লালটা দুশো দশে বেচা, আর কালোটা একশো আশি।
ওইটা বেচা হয়েছে দুইশো দশ লালটা, হ্যাঁ কালোটা একশো আশি।
তো দর্শক আসলে ভাইয়ার অসংখ্য গবাদি পশু আমি আপনাদের দেখাচ্ছিলাম, ওনার কিন্তু আরো গরু রয়েছে, যেহেতু প্রচন্ড রোদ সবগুলো গরুর দাম একসাথে এক ভিডিওতে দেওয়া পসিবল না। আপনারা বাজারে আসুন, দেখুন, যাচাই করুন, দরদাম করুন, তারপরে কিনুন। তো ভাইয়া যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
জিরো যাবে অবশ্যই zero one eight one two five six four one nine four, Murshed Rahman.
নাম্বারটা বলুন। ভাইয়ের নাম? Murshidur Rahman ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। দর্শক একটা রিকোয়েস্ট আপনাদেরকে, রাত বারোটার পর আর কল করবেন না নাকি?
ঠিক আছে।
একটু ঘুমের সময়। আসলে একটা জিনিস হচ্ছে কি, সারাদিন ওনারা হাট বাজারে থাকে, সারাদিন পরিশ্রম করার পরে শোয়ার টাইমে আসলে কল করলে একটু বিরক্ত তো হবেনই ওনারা, যার কারণে কিন্তু আমরা এটা ফেস করতে হয়, যাতে পরবর্তীতে ওনারা কিন্তু যোগাযোগ নাম্বারটা দিতে চায় না। তো দর্শক একটু এদিকে আসি, এদিকে কিন্তু আরো বেশ মাশাআল্লাহ সুন্দর সুন্দর গবাদি পশু দেখছি। দাদা কেমন আছেন? দাদা কতগুলো গরু নিয়ে আসলেন? একটু কথা বলি দাদা, দু একটা দরদাম দেন, আমার হাজার হাজার দর্শক আপনার জন্য অপেক্ষা করছে, আসবে বাজারে আপনারা দাম দিলে।
আমরা তো গরু বিক্রি করে দিছি।
কতগুলো করছেন?
আমি ষাটটা আজকে এখানে বেচলাম ষাটটা, কালকে বেচলাম প্রায় আটটা, বারো বারোটা।
আটটা। আজকে এগুলো কাদের গরু?
এগুলো ব্যাপারীর আর কি।
ব্যাপারের, নিচের ব্যাপারের। আচ্ছা দর্শক একটু ভাইয়ের সঙ্গে যাব নিচে, একটু দেখি গবাদি পশু রয়েছে, ব্যাপারী একটু দূরে আছে, কারণ এখানে আসলে পাহাড়ে একটা হাট আপনাদেরকে নিয়ে আসলাম এই হাটটাতে। একটু এদিক দিয়ে যদি যাই একটু যোগাযোগ করব এবং কথা হবে ইনশাল্লাহ। আর নিচে চলে আসলাম নিয়ে আপনাদেরকে, চারপাশে শুধু গরু, আর গরু একটু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেন আসলেন বাজারে?
জি জি, ও গরু দেখার জন্য, সুযোগ পেলে নেওয়ার জন্য।
কেন আসলেন বাজারে? আচ্ছা সুযোগ পেলেন নেওয়ার জন্য। দেখলেন কেমন?
হ্যাঁ ভালোই।
ভালোই দেখছেন। বেচা বিক্রি কেমন কি হচ্ছে?
বেচা বিক্রি এখন কিছুটা কম হয়তো বা আগামীতে আরো বাড়বে, এখন কিছুটা কম,
আরো বাড়বে। দরদাম কেমন দেখলেন ভাইয়া?
মিডিয়াম।
মিডিয়াম, মোটামুটি লাগানোর মধ্যে আছে আপনাদের বাজারটা
না, বেচা বেচা কেনার জন্য রানীহাট বেটার, ভালো, অনেক ভালো।
ভালো। দর্শক একজন ক্রেতার সঙ্গে কথা বলছি আমরা। কতক্ষণ ধরে আছেন বাজারটা দেখলেন?
আমি প্রায় ঘন্টাখানিক।
ঘন্টা খানেক। পছন্দ হলো একটাও?
পছন্দ কয়েকটা হয়েছে, কিন্তু দামে পছন্দ হচ্ছে না।
দাম বাজারে যাচ্ছে না, দামে বাজারে পছন্দ হচ্ছে না।
বাজারে বাজারে দামে না, বাজারে পছন্দ হচ্ছে না।
তো দর্শক উনি আসলেন, দেখলেন। কি অবস্থা ভাই, কেমন আছেন? গরু কি নিয়ে আসলেন?
নিয়ে আসলাম, আনছি পঁচাত্তর আশিটা হবে
কতগুলো আনলেন? মাশাআল্লাহ। তো পঁচাত্তর আশিটার মধ্যে আমাদেরকে কয়েকটা গরু দরদাম দেন। এই গরুটা কেমন চাইলেন?
ইনশাল্লাহ নিতে পারো। এটা আমি চাইছি একশো পঁয়ত্রিশ, এরা মনে হচ্ছে একশো ছাব্বিশ, এরকম এরকম বেচা।
বেচা বেচা কত? তো
আমি তিরিশ পর্যন্ত হলে বা আঠাশ পর্যন্ত হলে
তিরিশ আঠাশ পর্যন্ত হলে। ওজনের একটা ধারণা দেন না কেমন?
চার মণ বা চার মণ দশ কেজি এরকম।
চার মণ বা চার মণ দশ কেজি। একটু এদিকে আসেন, কষ্ট দিব আপনাকে একটু আমার দর্শকদের উদ্দেশ্যে। এই এই লাল গরুটা কেমন কি চাচ্ছেন?
এটাও চার মণ সাড়ে চার মণ হবে। এটা আমি চাচ্ছি যে এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এরা মূলত আছে আঠাইশ, বা আমি দুই চার পাঁচ হাজার বাড়তে হইলে দিয়ে পারবো,
আচ্ছা, বাতিল দিয়ে দেবেন। ওজনের একটু ধারণা দেন।
সাড়ে চার মণ ধরতে পারবো
ধরতে পারবো না। ষাঁড় গরু দর্শক, এটাও কিন্তু বেশ পাহাড়ি ষাঁড়। এদিকে আবার দেখছি দুইটা দুই কালারের গরু।
ইনশাল্লাহ। এগুলো আমাদের আছে পাহাড়ি গরু, আমরা লাইনের গরু ব্যবসা করি না। আমরা এই রানিহাটে বেশিরভাগ পাহাড়ি গরু, আমরা পাহাড়ি গরুর জন্য আমরা সেরাই।
আচ্ছা, পাহাড়ি গরু। তো এই এই কালো এটা কত
এটা আমরা চাচ্ছি যে এক লাখ পঁয়ত্রিশ, এটা মূলত আছে এক লাখ পঁচিশ, বেচার মতো হলে তিরিশ বা আঠাইশ এর মতো হলে দিয়ে দেবো।
বেচা? এর মধ্যে দিয়ে দেবেন। এদিকের গুলো দেখছি, এটা এটা কত
এটা আমি চাচ্ছি যে দেড়শো, এটা মূলত আছে পঁয়ত্রিশ, আমরা চল্লিশ পর্যন্ত হলে দেবো।
বেচবেন? কততে? চল্লিশ হলে পাঁচ হাজার টাকার একটা ঝামেলা থাকে, থেকে যাচ্ছে।
এটা এটা এটা
আর এদিকে লাল গরু দেখছি দুইটা, মাশাআল্লাহ। এটা
এটা আমি এটা চাচ্ছি যে আমি তিরিশ, এরা বলতেছে পঁচিশ বা দুই চার হাজার জন্য রেখে আছে।
আচ্ছা, এদিকে সর্বশেষ রেড chittagong এটা কেমন কি চাইলেন?
এটাও হচ্ছে এরকম, মানে আমি চাচ্ছি দেড়শো, এরা মূলত আছে পঁয়ত্রিশ,
বেচা কত? আচ্ছা, পঁয়ত্রিশ, দেড়শো হলে দিয়ে দিবেন। ওজন দেন কত আছে এটা?
এটা পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে। দর্শক পাহাড়ি গরু। ওই এদিকের উপরের সিরিয়ালের এক নম্বরটা
ওটা ওটা চাচ্ছি যে পাঁচপান্ন, এটা মূলত আছে চল্লিশ, এক লাখ চল্লিশ।
বেচা চল্লিশ, এক লাখ চল্লিশ। পরের গুলো
এটা আমি চাচ্ছি যে চল্লিশ, এরা মূলত আছে পঁচিশ।
পঁচিশ। তো দর্শক আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভাইয়ার কাছ থেকে পাহাড়ি গরুর দরদাম জানানোর জন্য। বেশ, ওরা আপনার কাছে তো মনে হয় সবচেয়ে ওই ষাট পঞ্চাশ সত্তরের গরু আছে নাকি?
না বেশি হবে, আমাদের আশি মতো হবে। এখান থেকে উপযুক্ত উপর উপযুক্ত আমরা আমাদের সিন্ডিকেটের মধ্যে ষাটজন সিন্ডিকেট আছে।
আচ্ছা, আশি আশির মধ্যে গরু আপনার কাছে, চারজন শেয়ার আছেন আপনারা, আশির মধ্যে গরু আপনার কাছে পাওয়া যাবে।
জি,
তো দর্শক আসলে আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, ভাইয়ের সঙ্গে দরদাম করবেন। তারপর সর্বনিম্ন কত আছে?
আমার হাতে সর্বনিম্ন ষাট পঁয়ষট্টি পর্যন্ত লইয়া দেড়শো বা দুইশো বিশ আড়াইশো এরকম পর্যন্ত গরু আছে।
দর্শক ভাইয়ের কাছ থেকে কষ্ট করে কথা বললাম, কথা বললে ওনার কাছ থেকে দরদাম আপনাকে জানালাম। একটু যোগাযোগটা দেন ভাইয়া।
আমাদের যোগাযোগ হয়েছে, নম্বর দেবো নাকি?
জি, নাম্বারটা, ফোন নাম্বারটা।
আমার নম্বর হচ্ছে zero one eight double one সাতাশ একান্ন বিরানব্বই।
ভাইয়ের নাম
নাম মঈনুদ্দিন।
মঈনুদ্দিন ভাই। দর্শক মঈনুদ্দিন ভাইয়ের সঙ্গে রানিরহাট থেকে কথা বলছিলাম। যাদের গবাদি পশু লাগবে আপনারা কল করবেন, এবং যারা এক হাট থেকে অন্য হাটে নিয়ে বিক্রি করতে চান তারাও কিন্তু কল করতে পারবেন। লট হিসেবে কিন্তু আপনারা এখান থেকে গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। আর হচ্ছে আপনারা কষ্ট করে একটু ভাইয়া রাত বারোটা বা সাড়ে এগারোটার পরে কেউ কল করবেন না, কারণ হচ্ছে সারাদিন ওনারা বেচা বিক্রি করেন, শরীর থাকে টায়ার্ড, কথা বলতে এইভাবে চায় না। পরবর্তীতে আবার এটাই আপনাদের জন্য প্রবলেম হয়ে দাঁড়াবে, যেটা জন্য পরে যোগাযোগ নাম্বারটা দিতে চাইবে না। যেটা ভিডিও শুরুতেই বড় ভাই একটা অভিযোগ করলেন যে ভাই গত বছর নাম্বার দিলাম, আপনার আমার কেউ ঘুমাইতে দেয় নাই। তো এটা করা যাবে না ভাইয়া। আপনাদের প্রতি আমার আজকের বাজার দর টিম থেকে রিকোয়েস্ট করছি, আপনারা কেউ রাত বারোটার পরে কেউ কল করবেন না, তার আগে কল করে ওনাদের লোকেশন কোথায় আছে, কিভাবে আছে। ধন্যবাদ ভাইয়া, সময় দিলাম।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক আমরা এদিক থেকে দেখাচ্ছিলাম গবাদি পশু, সবই এটা পাহাড়ি হাট, বলে চলে এখানে কিন্তু হাজারে হাজারে গবাদি পশু রয়েছে, পাহাড়ি গরু সব, যাদের পাহাড়ি গরু পছন্দ, খাঁটি দেশি গরু পছন্দ, তারাই আসবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি।
কি বাজারে গরু নিয়ে আসলেন নাকি?
না, দেখবার আছি।
বাজার দেখতেছেন, বাজারে হালচাল কেমন দেখছেন ভাইয়া?
দেখবে ভালো হলে একটা কিনে নেবে, ওরকম আর কি, দর বুঝে আর মার্কেট বুঝে আর কি,
ভালো হলে একটা কিনে নেবে। আচ্ছা, এরকম একটু বাজারটা একটু মার্কেট বুঝে। আচ্ছা দর্শক, মার্কেট বুঝে। তো দর্শক, চেষ্টা করছিলাম আপনাদেরকে রানিরহাট গরুর বাজার থেকে আপনাদের পছন্দের কিছু গবাদি পশু দেখানোর জন্য। অনেকেই বলছিলেন পাহাড়ি গরু দেখানোর জন্য, তো চেষ্টা করবো। আমার পিছনে কিন্তু আরো অসংখ্য গবাদি পশু রয়েছে। পরের একটা ভিডিওর জন্য অপেক্ষা করুন, একটা সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রানিরহাট প্রতি শনিবার এবং মঙ্গলবার এবং ঈদ উপলক্ষে কিন্তু বেশ কিছু গরু থাকবে, কিন্তু কম থাকবে, কম থাকবে।
সবসময় পাওয়া যাবে।
তারপরও জমজমাট হাট দুটার হচ্ছে শনি মঙ্গল, এই দুই দিন কিন্তু আপনারা খুব জমজমাট পাবেন বাজারটা। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।